নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আজকে আসাম রাজ্যের গুয়াহাটি অঞ্চলের PeacockIsland-এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের দেখাচ্ছি। এবং দেখুন, PeacockIsland-এর মধ্যে অবস্থিত এই উমানন্দ শিব মন্দির, যেটি দেখতে সকলে এই দ্বীপটিতে এসে পৌঁছান। দেখুন মন্দিরের মধ্যে আশেপাশে কত সুন্দর বৃক্ষরাজি। বন্ধুরা, বলা হয় যে কামাখ্যা মন্দির দর্শন করার পরে যদি ভৈরব উমানন্দকে দর্শন করা না হয় তাহলে যে পুণ্যফল সেটি সম্পূর্ণ হয় না। আমরা এমভি উমাচল এই ফেরি সার্ভিসের মাধ্যমে উমানন্দের দিকে যাব। এই দেখছেন সামনে ব্রহ্মপুত্র নদ, বিরাট বড় নদী, নদী নয় এটি নদ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দ্বীপ, সেই দ্বীপের মধ্যেই ভৈরব উমানন্দ বিরাজমান। অপূর্ব সুন্দর প্রাকৃতিক শোভা। আর দ্বীপটিও সবুজ বড় বড় বৃক্ষে বনরাজিতে আবৃত, আর তার মাঝে নিস্তব্ধ নিরালার মধ্যে বিরাজমান দেবাদিদেব মহাদেবের অপূর্ব সুন্দর রূপ সৌন্দর্য। আমরা কিছু পরেই এই ফেরি সার্ভিসটি চালু হবে, আমরা ব্রহ্মপুত্র নদ অতিক্রম করে ওই দ্বীপটিতে পৌঁছে যাব। আর একটি লঞ্চ এসে পৌঁছাচ্ছে। লঞ্চটিকে দেখুন, খুব সুন্দর লঞ্চ। অনেকটা অংশ রয়েছে খালি, আর অনেকটা অংশ রয়েছে এরকম ঢাকা, অনেকগুলি চেয়ারে বসবার ব্যবস্থা। অপরূপ সুন্দরী আসাম, আর আসামের প্রত্যেকটি জায়গার প্রাকৃতিক শোভা আপনাদের মুগ্ধ করে দেবে। কামাখ্যা মন্দির অর্থাৎ নীল পর্বত, সেই নীল পর্বতের মাঝে আসীনা দেবী শক্তি মা কামাখ্যা। আর এই কামাখ্যা মন্দির থেকে কিছুটা দূরে এই ভৈরব উমানন্দ। অনেকগুলি ফেরি সার্ভিস এখানে আছে, তার মধ্যে একটি ফেরি সার্ভিস উমানন্দের উদ্দেশ্যে রওনা দেয়। আপনারা যদি কখনো আসেন জিজ্ঞাসা করে নেবেন। গুয়াহাটি শহরের অসাধারণ সৌন্দর্য এবং পুরো শহরটি পরিষ্কার পরিচ্ছন্ন। রাস্তার আশেপাশে কোথাও কোনো প্লাস্টিকের আবর্জনা আমাদের চোখে পড়েনি। কিভাবে যে একটি শহরকে এত সুন্দর পরিষ্কার রাখা যায়, আমাদের অনেক কিছু শেখার রয়েছে। আমরা ধীরে ধীরে এগোতে শুরু করেছি উমানন্দের দিকে। দেখুন, সুমহান বৃহৎ নদ ব্রহ্মপুত্র, কত বড়, কত বড় বিস্তার। এমন নদী বা এমন নদ দেখলে মন আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে। আর তার মাঝে সবুজ প্রাণবন্ত দ্বীপ উমানন্দ, যেখানে বিরাজমান। আপনাদের এই অপরূপ শোভার এবং অপরূপ আনন্দের অংশীদার হতে অনুরোধ করছি। এই যে দ্বীপটি, এই দ্বীপটির নাম PeacockIsland, অর্থাৎ ময়ূরের মতো। দেখুন, সেই জন্য নাম পিকক এবং আইল্যান্ড অর্থাৎ দ্বীপ। একেবারে যেন ময়ূর পেখম মেলে রয়েছে। চারিদিকে শুধু জল আর জল, আর মাঝখানে অসাধারণ সৌন্দর্য নিয়ে জেগে রয়েছে উমানন্দ। উমানন্দের পাশেই রয়েছে আরও একটি ছোট্ট দ্বীপ, যেখানে কোনো মানুষ বা কোনো বাড়িঘর নেই, একেবারেই অতি ক্ষুদ্র দ্বীপ। তার মাঝে রয়েছে কয়েকটি সুন্দর বৃক্ষ। নদীর জল দেখুন, অনেকটাই কালচে রঙের। আকাশ জুড়ে মেঘ করেছে, খুব সুন্দর হাওয়া বইছে, আর আমরা অনেকটা কাছাকাছি এসে গেছি উমানন্দের। কীরকম সুন্দর ঘন সবুজ বৃক্ষরাজি। আর আমরা দেখতে পাচ্ছি ওপরে ফুল হয়ে রয়েছে কৃষ্ণচূড়ার। দেখুন, এমভি হিমাচল সাইরেন দিচ্ছে।
বন্ধুরা, আমরা অনেকটা কাছে পৌঁছে গেছি, একেবারে প্রায় পৌঁছে যাওয়া। কীরকম সুন্দর সবুজ দ্বীপ দেখুন, অপরূপ সুন্দর। আমরা গত বছরে এসেছিলাম, তখনও আমাদের অসাধারণ ভালো লেগেছে এবং সেই ভালোবাসার টানে, ভালো লাগার টানে আমরা আবার এসে পৌঁছেছি। যতবার আসা যায় ততবারই আপনাদের ভালো লাগবে। আর ভিতরের যে সৌন্দর্য এবং যে নিস্তব্ধতা, সেটিও আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি শিরীষ, কাঠচাপা, ছাতিম গাছ, অশ্বত্থ গাছ এবং কাঠচাপা গাছে শুধু ফুল আর ফুল, যেন আমাদের অভ্যর্থনা জানাবার জন্য ফুলগুলি ফুটে রয়েছে, গাছ ভরে রয়েছে এই হলুদ রঙের কাঠচাপার ফুলে। আর ওপরে দেখুন কৃষ্ণচূড়া। আমরা ধীরে ধীরে মন্দিরের দিকে রওনা হচ্ছি। সিঁড়ি ধাপে ধাপে পেরিয়ে আমরা মূল মন্দিরের দিকে পৌঁছাবো। এখানে দেখুন শ্রী উমানন্দ দেবালয়। The Umananda Devalaya is situated on the top of Bhasmachal Hills, is also known as PeacockIsland, in the middle of river Brahmaputra on the north side of Guwahati metropolitan city. It is an ancient Shiva temple depicting the enormous historicity of ancient Kamrupa. The temple was renovated by Assam King Sargodeo Gadadhar Singha in 1694 AD. It is believed that the Lord Shiva is present here as a source of pleasure with his wife Uma Parvati. So it is well known to all us Uma plus Ananda, Umananda. A British officer named the island as PeacockIsland for its structure, which resembled the spread feathers of peacock. Umananda Island is the smallest inhabited riverine island in the world, covering 0.016 square kilometer. অর্থাৎ এটি সারা পৃথিবীর মধ্যে সবথেকে ছোট নদী দ্বীপ, যার মধ্যে মানুষ এবং বিভিন্ন পশু পাখিরা বাস করে। এত ছোট আর দেখুন কীরকম সবুজ প্রাণবন্ত গাছগুলি এই দ্বীপটিকে জুড়ে শোভাবর্ধন করছে। এত মিষ্টি সবুজ, তুলনাহীন এখানকার বৃক্ষরাজি। প্রত্যেকটি গাছের মধ্যে যেন একটা অদ্ভুত প্রাণ। সেগুন গাছ, বড় বৃক্ষের গায়ে বিভিন্ন ফার্ন, অর্কিড ঝুলে রয়েছে। পরপর ধাপে ধাপে আমাদের পৌঁছে যেতে হবে। বেশ একটু হাঁপ ধরে যায়। মন্দিরের ঘণ্টার ধ্বনি ভেসে আসছে। দূরে গাছের মধ্যে অনেক অনেক পাখি কলকাকলিতে ভরিয়ে রেখেছে। পুজোর ডালা দেখুন। এইবারে আমরা উঠতে থাকব মূল মন্দিরের দিকে। প্লুমেরিয়া বা কাঠচাপা গাছ, বর্তমানে বহু ভ্যারাইটির প্লুমেরিয়া পাওয়া যায়। আর প্রাচীন প্লুমেরিয়া গাছ কেমন হয় আপনারা দেখুন, কত মোটা গুড়ি নিয়ে যেন একটি বনসাই। প্লুমেরিয়া কোনো কোনো অঞ্চলে এই গাছটিকে কাঠচাপা বলে। বর্তমানে সারা পৃথিবী থেকে বিভিন্ন প্রজাতির প্লুমেরিয়া বা কাঠচাপা বা গুলচি, কেউ বলে কাঠটগর, এই গাছটি এসে পৌঁছাচ্ছে। অনেক অনেক ভ্যারাইটি আপনারা বর্তমানে পেয়ে যাবেন। আর সেই গাছটি মাটিতে লাগিয়ে দিলে বহু বছর পরে এই রকম একটি বৃক্ষে পরিণত হয়। যদিও বর্তমানের ভ্যারাইটিগুলো খুব সুন্দর টবের মধ্যে করা যাচ্ছে। একটি কাঠচাপাকে দেখুন, এই হলো কাঠচাপার ফুল। দেখুন কাঠচাপার ফুলকে দেখুন, কত ফুল মাটিতে ঝরে পড়েছে। আর কাঠচাপার গাছটি যেন বনসাই আকৃতি নিজে থেকেই গ্রহণ করে সারা গাছ ভরিয়ে দ্বীপটির শোভাবর্ধন করছে ফুল ফুটিয়ে। প্রত্যেকটি জায়গাতে শুধু ফুলের অজস্র অজস্র ঝরে যাওয়া ফুল। আমরা প্রবেশ করছি মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে।
দেখুন কি অপরূপ শান্ত পাখির কলকাকলিতে আবৃত একটি অসাধারণ শিব মন্দির। আর মন্দিরের পাশেই দাঁড়িয়ে রয়েছে এই নিম বৃক্ষ। পাশেই দেখা যাচ্ছে কৃষ্ণচূড়ার ফুল, গণেশ মন্দির। মন্দিরের ভিতরে ফটো তোলা নিষেধ, ওই জন্য আমরা আর ফটোগ্রাফি করছি না বা ভিডিওগ্রাফি করছি না। আপনাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর। আপনারা যদি কখনো আসামের গুয়াহাটি আসেন তাহলে অবশ্যই উমানন্দ ভ্রমণ করতে ভুলবেন না। মন্দিরের পাশেই রয়েছে মহাকাল শিব মন্দির, আর সেখানেই আমরা দেখতে পেলাম এই থেবেটিয়া পেরুভিয়ানা বা আমাদের কলকে। এই গাছটি এসেছে মূলত মেক্সিকো দেশ থেকে। দেখুন এর পাতা। এই কলকে ফুল পুজোতে ব্যবহৃত হয়, কিন্তু গাছটি খুব পয়জনাস। এর যে বীজ হয় সেটি কিন্তু খুব বিষাক্ত। থেবেটিয়া পেরুভিয়ানার কুড়িগুলোকে দেখুন, লম্বা লম্বা পাতা। সে দুটি নন্দী কীরকম সুন্দর, মন্দিরের ঘন্টা আর অপূর্ব সুন্দর ত্রিশূল। পাশেই রয়েছে মহাপ্রভু বৈদ্যনাথ মন্দির, আরও একটি শিব মন্দির। আর দেখুন প্রচুর প্রচুর প্লুমেরিয়া বা আমাদের কাঠচাপার গাছ। এ পাশে দেখুন একটি সবেদা গাছ, প্রচুর সবেদা ফুল এসেছে। আর এখানে দেখুন খুব সুন্দর একটি বকুল গাছ। বন্ধুরা, এই তুলনাহীন PeacockIsland এবং উমানন্দ দর্শন করে আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।